হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে স্ট্যাটিক জিকের একদম বেসিক যে কোশ্চেনগুলো হয় সেগুলো করবো, কারণ এগুলোর থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। আর কালকে থেকে পুরো চ্যাপ্টার ওয়াইজ করবো। কালকে করবো হচ্ছে সেন্সাস বা জনগণনা দু হাজার এগারো সালের, ঠিক আছে? তো আজকের ভিডিওটা শুরু করি, একদম বেসিক। তোমরা অনেকেই এই সব কটা প্রশ্নই পারবে আশা করি, আর যারা পারবে না বা জানো না তারা একবার এখান থেকে দেখে নাও, ঠিক আছে? শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন আছে যে ভারতের জাতীয় প্রাণী কোনটি? সঠিক উত্তর অপশান বি বাঘ। দুই নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? সঠিক উত্তর অপশান বি ময়ূর। অপশান তিন নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কোনটি? সঠিক উত্তর অপশান সি পদ্ম। চার নম্বর প্রশ্ন আছে, ভারতের জাতীয় ফল কোনটি? অপশান সি আম। পাঁচ নম্বর প্রশ্ন আছে, ভারতের জাতীয় গাছ কোনটি? সঠিক উত্তর অপশান এ বট গাছ। ছয় নম্বর প্রশ্ন আছে, ভারতের জাতীয় খেলা কোনটি? সঠিক উত্তর অপশান সি হকি। সাত নম্বর প্রশ্ন আছে, ভারতের জাতীয় গান কে লিখেছেন? সঠিক উত্তর অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে দুটো জিনিস তোমরা অনেকে গুলিয়ে ফেলো, যে জাতীয় সঙ্গীত আর জাতীয় গান দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? জাতীয় সঙ্গীত লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর আর জাতীয় গান লিখেছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জাতীয় সঙ্গীত জনগণ মন অধি, আর আর জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম। তারপর প্রশ্ন আট নম্বর আছে যে জাতীয় সঙ্গীত জনগণ মন কত সালে গৃহীত হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো পঞ্চাশ সালে। নয় নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর option A doctor Rajendra Prasad. দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি জওহরলাল নেহেরু। তারপরে এগারো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? সঠিক উত্তর অপশান বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। বারো নম্বর প্রশ্ন আছে, ভারতের সংবিধান কে তৈরি করেছিলেন? সঠিক উত্তর option A doctor B R Ambedkar. তেরো নম্বর প্রশ্ন, ভারতের মুদ্রার একক কী? সঠিক উত্তর অপশান বি রুপি বা রুপিস। তারপরে তেরো নম্বর চোদ্দো নম্বর প্রশ্ন আছে, ভারতের রাজধানী কোথায়? সঠিক উত্তর অপশান সি নয়াদিল্লি। পনেরো নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর অপশান বি ইন্দিরা গান্ধী। ষোলো নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ প্রতিভা প্যাটেল বা প্রতিভা পাতিল। তারপরের প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন আছে, ভারতের জাতীয় সঙ্গীত কত সময়ে গাওয়া হয়? সঠিক উত্তর বাহান্ন সেকেন্ডে। তারপরে আঠেরো নম্বর প্রশ্ন আছে যে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপরে উনিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর option D Lord William Bentinck. তারপরে প্রশ্ন একুশ কুড়ি নম্বর, যে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী শহীদ কে ছিলেন হয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি ক্ষুদিরাম বসু। একুশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেন? সঠিক উত্তর পিঙ্গলি বেঙ্কাইয়া। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় দিবস কোন দিন পালন করা হয়? সঠিক উত্তর অপশান এ ছাব্বিশে জানুয়ারি। তারপরে তেইশ নম্বর প্রশ্ন, জনগণমন প্রথম কোথায় গাওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান বি কলকাতাতে। তারপরে চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি আয়তনের দিক থেকে? সঠিক উত্তর রাজস্থান। ঠিক আছে, আর যদি বলে এই জনসংখ্যার দিক থেকে সবথেকে মানে বেশি মানুষ বাস করে কোথায়, তাহলে হবে উত্তরপ্রদেশ। এটা হচ্ছে আমি কালকে করাবো, কালকে যখন জনগণনা করাবো সেই সময় এইসব প্রশ্নগুলো করাবো। ঠিক আছে, তারপরে প্রশ্ন পঁচিশ পঁচিশ নম্বর, ভারতের সবচেয়ে ছোট রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? সঠিক উত্তর অপশান এ গোয়া। তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর অপশান এ গঙ্গা। সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র তীর আছে কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান এ গুজরাট। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মানুষ যিনি মহাকাশে গেছিলেন? এটা সঠিক উত্তর হবে অপশান বি রাকেশ শর্মা। উনত্রিশ নম্বর প্রশ্ন, সত্যান্বেষী ব্যোমকেশ কে সৃষ্টি করেন বা কে রচনা করেন, মানে কে লেখেন? সঠিক উত্তর অপশান অপশান বি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তিরিশ নম্বর প্রশ্ন, জনগণনা ভারতে কত বছর অন্তর হয়? সঠিক উত্তর অপশান বি দশ বছর। একত্রিশ নম্বর প্রশ্ন আছে, ভারতীয় রেলপথের সূচনা হয় কবে? সঠিক উত্তর আঠারোশো তিপ্পান্ন সালে লর্ড ডালহৌসির আমলে। বত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতের প্রথম ট্রেন চলেছিল কোথা থেকে কোথায়? সঠিক উত্তর অপশান এ মুম্বাই থেকে থানে। তোমাদের পঞ্চাশটা মানে এক একটা সেটে পঞ্চাশটা করে প্রশ্ন থাকবে, তো পঞ্চাশটার মধ্যে কতগুলো ঠিক করতে পারছো সেটা আমাকে বলবে। আশা করি সবাই পঞ্চাশটাই পঞ্চাশটা ঠিক করছো। তেত্রিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের জাতীয় সঙ্গীত কোন ভাষায় লেখা? সঠিক উত্তর অপশান বি বাংলা ভাষা, অপশান বি বাংলা ভাষা। চৌত্রিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান বি কলকাতা বিশ্ববিদ্যালয়তে। তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? সঠিক উত্তর অপশান এ রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে ছত্রিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর কাঞ্চনজঙ্ঘা বা কে টু। কিন্তু একটা প্রশ্ন মনে রাখবে, ঠিক আছে। তারপরে এটা দেখো, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আছে, যে জাতিসংঘ কবে গঠিত হয়? সঠিক উত্তর অপশান এ উনিশশো উনিশ সালে। আটত্রিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের জাতিসংঘে প্রথম স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? সঠিক উত্তর option A B N Rao. তারপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন আছে যে ভারত কবে প্রজাতন্ত্র হয়? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালে। তারপরে একচল্লিশ নম্বর এই চল্লিশ নম্বর প্রশ্ন আছে, ভারতীয় সংবিধান বিশ্বের কোন দেশের সংবিধান থেকে অনুপ্রাণিত? সঠিক উত্তর হবে একাধিক দেশ, কারণ অনেক কিছুই অনেকগুলো দেশ থেকে নেওয়া হয়েছে, সেইগুলোই আমাদের সংকলন করে সংবিধান তৈরি হয়েছে, তো সেই জন্য একাধিক দেশ হবে সঠিক উত্তর। একচল্লিশ নম্বর প্রশ্ন আছে, বসু বিজ্ঞান বিজ্ঞান মন্দির কোথায় স্থাপিত হয় বা কোথায় অবস্থিত? সঠিক উত্তর কলকাতাতে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে, অশোক স্তম্ভ কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ সারনাথ। তারপরে তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বিপ্লবী শহীদ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি তেইশে মার্চ। তারপরের প্রশ্ন চুয়াল্লিশ নম্বর, যে জাতীয় যুব দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর বারোই জানুয়ারি। এই দিনটাকে ন্যাশনাল ইউথ ডে বা ভারত জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। এটা কার জন্মদিন উপলক্ষে হয়? এটা বিবেকানন্দ বা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে হয়। আর হচ্ছে গান্ধীজির জন্মদিন কবে? এর মনে রাখবে দোসরা অক্টোবর। সুভাষচন্দ্র বসুর জন্মদিন কবে? তেইশে জানুয়ারি। ঠিক আছে। তারপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন আছে, এর প্রশ্ন জাতীয় যুব দিবস, সঠিক উত্তর হবে বারোই জানুয়ারি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ সরোজিনী নাইডু। তারপরে ছেচল্লিশ নম্বর, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো পাঁচ সালে। যদি বলে বঙ্গভঙ্গ কবে রোধ হয়, সেটা হবে উনিশশো এগারো সালে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন আছে, স্বদেশী আন্দোলন কোন ঘটনার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান এ বঙ্গভঙ্গ। তারপরে আটচল্লিশ নম্বর প্রশ্ন, তিন রঙা পতাকার মধ্যবর্তী সাদা অংশের প্রতীক কী? মানে আমাদের যে দেশের পতাকা থাকে ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, তার নিচে সবুজ, এইখানে এই সাদা রঙের অর্থ কী? সঠিক উত্তর শান্তি ও সত্য, এটার প্রতীক ওই সাদা রঙ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অশোক অশোক চক্রতে কতগুলি স্কোপ আছে? স্কোপ বলতে কী বোঝায়? এই যে নীল রঙের যে মাঝখানে থাকে অশ্বস্তম্ভ, তার মধ্যে কতগুলো লাইন টানা আছে? এটার সঠিক উত্তর হবে অপশান সি চব্বিশটি। তারপরে তিরিশ নম্বর প্রশ্ন ও এই সেটের লাস্ট প্রশ্ন, যে ভারতীয় ভারতের জাতীয় ক্যালেন্ডার কোনটি? এটার সঠিক উত্তর হবে অপশান সি শকান্ত। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর পঞ্চাশটার মধ্যে কতগুলো ঠিক করতে পেরেছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এরকম করেই পরপর সেটগুলো আসবে, কিন্তু এটা যেমন একদম বেসিকটা করিয়েছি, কারণ অনেক সময় বেসিক প্রশ্ন চলে আসে, একদম ভালো ভালো করার জায়গায় বেসিকও কিছু কিছু সময় দিয়ে দেয়, তো ওর জন্য বেসিকটা করলাম। পরের দিন ভারতীয় ভারতের জনগণনা, যেটা হচ্ছে দু হাজার এগারো সালের, এখনও পর্যন্ত হয়নি দু হাজার একুশে, দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই জনগণনার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো।
এই স্ট্যাটিক জিকের ক্লাসে, ঠিক আছে? তো তো আর বাকি যে চ্যাপ্টারের প্র্যাকটিস সেট আছে, বাকি যে সাবজেক্টের প্র্যাকটিস সেটগুলো, সেগুলো কিন্তু চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, ঠিক আছে? তোমরা চাইলে ওখান থেকে ভিজিট করে দেখতে পারবে। আর পরীক্ষার আগে রিভিশন করার জন্য এই এই ক্লাসগুলোই তোমাদের কাছে বেস্ট আমার মতে। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেন্সাসের ভিডিওতে, ঠিক আছে? বাই।